হ্যাঁ, এখন ব্যাপার হচ্ছে যে অর্জুন সিং যদি তৃণমূল করতো তাহলে সিআইডিকে অর্জুন সিং এর বাড়িতে এসে জিজ্ঞেস করতে হতো যে ভাই এখানে খুনটা হলো, অর্জুন দা আপনি কি কিছু জানেন, একটু আমাদেরকে সাহায্য করুন না। যেহেতু এখন বিজেপিতে চলে গেছে, ওর অর্জুন সিংকে যেতে হতো সিআইডিতে। এই ফারাক। বিরোধী দলে থাকলে আমি অর্জুন সিং বিজেপি করে তারপর আমার কোনো দরদে কথা বলছি না, কিন্তু বিরোধী দলে থাকলে তাকে সিআইডি অফিসে যেতে হবে। আর যদি সরকারি দলে থাকে এখানকার, তাহলে তাকে কিছু হুঁকে পড়লে সিবিআই দপ্তরে যেতে হবে। সিআইডি রাজ্যের, সিবিআই কেন্দ্রের। এখানেও আরেকটা কেন্দ্র রাজ্য সংঘর্ষ। কে খুন করলো সে খুনি ধরার আগে এখন থেকে শুরু হয়ে গেল পালা, কিসের? দোষারোপের পালা। কে করলো আর না করলো তাই নিয়ে একটা রাজনৈতিক ভাষ্য তৈরি করা হবে। এ দেখো এটা এরা করলো, খুনি রাতারাতি ধরা পড়ে গেল, খুনি আদালতে উঠে গেল, খুনির বিচার শুরু হয়ে যাবে, খুনি বেলও পাবে। যদি তৃণমূল হয় তাড়াতাড়ি বেল পাবে, বিজেপির একটু দেরি হবে। কথা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে যে এ বাংলায় বাস চলাচলের জন্য জনসংখ্যার ভিত্তিতে যে রাস্তা, তার যে রেশিও হওয়া দরকার, জনসংখ্যার পরিপ্রেক্ষিতে অনুসারে যে রাস্তা হওয়া দরকার, সেই রাস্তা এখানটায় নেই। এক। দু নম্বর হচ্ছে রাস্তার পরিচর্যা নেই, অর্থাৎ রক্ষণাবেক্ষণ নেই। তিন নম্বর, পশ্চিমবঙ্গের রাস্তায় যত্রতত্র বাম্পার। চার নম্বর, এখানে তৃণমূলের সঙ্গে সম্পর্ক থাকলেই বা সরকারি দপ্তরে কিছু পয়সা করে দিলে যে কেউ লাইসেন্স জোগাড় করতে পারে। ফলে যারা ড্রাইভার হয়েছে তাদের যোগ্যতা কতটা তার কিন্তু পরিমাপ এখানে হয় না। তাদের যোগ্যতা পরিমাপ হয় সে কত ঘুষ দিতে পারছে বা সে কতটা সরকারি দলের সঙ্গে তার যোগাযোগ আছে। ফলে এখানে বাসযাত্রায় দুর্ঘটনা বাড়বে, এগুলো তার মুখ্য কারণ। পশ্চিমবঙ্গে এটাই হবে। ঘটনা ঘটার পর একটা আলোচনা হবে, ঘটনা ঘটার পর একটা নির্দেশিকা হবে, তারপরে মুখ্যমন্ত্রী চলে যাবেন বেড়াতে উত্তরবঙ্গে, গিয়ে তিনি উন্নয়নের নামে উত্তরবঙ্গের ভোট লুটের ব্লুপ্রিন্ট তৈরি করে দিলেন। এই তো বাংলার মুখ্যমন্ত্রী, তিনি উত্তরবঙ্গে গেলেন ভোট লুটের ব্লুপ্রিন্ট করতে। তো যেখানকার মুখ্যমন্ত্রী এই কাজে ব্যস্ত থাকে, সেখানে বাংলার কি হাল হতে পারে বুঝতেই পারছেন। মুঙ্গের তো সাপ্লায়ার না,
এসটিএফ ও এসটিএফ এর অভিযানে বিহারের মুঙ্গেরে অস্ত্র কারখানা।
আর মুঙ্গেরে অস্ত্র বাজার সবাই জানে, এখানে নামই আছে মুঙ্গেরি মাল। বাজারে যেমন কিনতে যান আপনারা কোনো কিছু, তখন তো একটা ব্র্যান্ড দিতে হয় যে ভাই আমি এই ব্র্যান্ডের জিনিস কিনবো, হয় টাটা কোম্পানির কিনবো, নায়ের রিলায়েন্স কোম্পানির কিনবো। কিন্তু এ বাংলায় যারা অপরাধ জগৎ, তাদের কাছে যদি আপনি যান, তারা বলবেন আপনার কি লাগবে, মুঙ্গেরি মাল লাগবে না দেশি মাল লাগবে? তো মুঙ্গেরি অস্ত্র এ বাংলার অপরাধী জগতের কাছে একটা ব্র্যান্ড, সেটা নতুনত্ব কিছু নয়, চলছে।
দাদা, খাবারের প্লেটের একটা সেই কারখানার আড়ালে চলছে।
হ্যাঁ, তা তো হবেই। এবং দেখবেন যে সেই কারখানার মালিকের সঙ্গে কোনো না কোনোভাবে তৃণমূলের যোগ আছে। আমি এখানে বসে বসে বলে দিচ্ছি, নাহলে এটা সম্ভব না কখনো। তৃণমূলের যোগ না থাকলে এটা সম্ভব না। আমি জানি না, কিন্তু কোনো না কোনো তৃণমূলের যোগ থাকতেই হবে। অপরাধ আর তৃণমূল এখানে অঙ্গাঙ্গিভাবে জড়িত।